আজকে দেখো ক্লাসে দেখানো হয়েছিল hydra ট্রিটমেন্ট, সেটা কিন্তু ছিল একদম ডি টেনের ওপরে। প্রচণ্ড পরিমাণে বোন কলেজে যেহেতু যায়, প্রচণ্ড পরিমাণে ট্যান পড়ে গেছিলো মুখে, আর সেটাই কিন্তু আজকে ক্লাসে দেখানো হচ্ছিল কি করে একটা সিটিংয়েই পুরো ট্যানটা রিমুভ করা যায়। তো যাই হোক, স্টেপ বাই স্টেপ আমি আজকে ক্লাসে ওদের হাইড্রার এটাই দেখিয়েছিলাম। তাছাড়াও তোমরা নিজেরাই দেখো যে বোনের স্কিনটা কতটা গ্লোয়িং করছে, তোমরা না দেখলে বিশ্বাসই করবে না। তো দেখো তোমরা যে কতটা সুন্দর গ্লো করছে। তো কি বলো তো, সবচেয়ে বড় কথা হচ্ছে ট্রিটমেন্ট যদি সঠিকভাবে নেওয়া যায় তাহলে কিন্তু একটা সিটিংয়ে অনেকটাই ইমপ্রুভ হয়। আর এইটা দেখো, এ কিন্তু আমারই স্টুডেন্ট, আর ওর ওপরেও দেখাচ্ছিলাম। তো যাই হোক, তোমরা দেখলেই বিশ্বাস করবে না যে একটা সিটিংয়েই কতটা রিমুভ হয়ে যায়। এক একজনের তো এত ভালো হয় যে 100%ই রিমুভ হয়ে যায়। তো যাই হোক, আজকে ক্লাসে এগুলোই ছিল। আর তাছাড়াও কিন্তু ক্লাসের মধ্যে আজকে দেখানো হয়েছিল ফ্রেকেলস রিমুভ, কী করে লেজার দিয়ে ফ্রেকলসটাকে রিমুভ করা হয়, তাও আবার জায়গাটাকে অবশ করে, যাতে ক্লায়েন্টের কোনো ব্যথা না লাগে। তো যাই হোক, এরকমভাবে ক্লাসে স্টেপ বাই স্টেপ আজকে মেয়েদের দেখানো হলো। তো তোমাদের কার কেমন লাগলো অবশ্যই জানাবে। আর তাছাড়াও আমাদের কিন্তু 22 আর 23 তারিখ মে মাস 2025-এ একটা সেমিনার হতে চলেছে, যেটা কিন্তু আমি তোমাদের স্ক্রিনে দিয়ে দিলাম, তোমরা ফলো করো। আর কোনো যদি জানার থাকে কিছু, অবশ্যই আমাকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করবে, জানবে, সিট বুক করে নিও। তাহলে আজকে এখানেই রাখছি, সবাই ভীষণ ভালো থেকো, টাটা।